তো হ্যালো গাইস, ফাইনালি আজকে যাবো বাইক আনতে, ঠিক আছে। তো সকাল সকাল বাইক আনতে যাব, কিন্তু সকাল সকাল দেখি প্রচণ্ড বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি ফাইনালি এখন কমেছে, তার জন্য এখন জাস্ট রেডি হব বাইক কিনতে, ঠিক আছে। তো এটা আমার বাইক কেনার first blog video, please support করো, ঠিক আছে। আর বাইক কিনতে কী কী লাগে যা যা, ঠিক আছে, সেগুলোকে একবার দেখে নাও। আর যা যা জানো না তারাও একবার দেখে নাও। দেখতে পাচ্ছ ফার্স্ট নিয়েছি voter card, PAN card, Aadhaar card আর পাসবুক, ঠিক আছে। যে অ্যাকাউন্টে ব্যাংকের বই আছে সেটা লাগবে, তাহলেই আপনি আপনার বাড়িতে বাইক আনতে পারবে, ঠিক আছে। তো যা যা জানো না একবার দেখে নাও। আর এটা হলো ডাউন পেমেন্ট। তো লাস্ট টাইম টাকাগুলো দেখে নিচ্ছি, কেননা আর কোন দেখতে পারবো না কি সে দেখতে পারবো না, ঠিক আছে। তার জন্য লাস্ট টাইম দেখে নিচ্ছি। তো যদি বাইক কিনো আর কি, তাহলে বলছি সবাইদেরকে ডাউন পেমেন্টটা একটু বেশি দিবে, তাহলে চাপটা কম থাকবে, ঠিক আছে। তো ফাইনালি এখন আমি রেডি বাইক কিনতে যাওয়ার জন্য, ঠিক আছে। তো এখন একদম পুরোপুরি রেডি। তো যা যা ডকুমেন্টস ছিল এই ছোটো ব্যাগটাতে নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন আমার বন্ধু আসবে, তো চলো বন্ধু এখানে যাওয়া যাক। তো ফাইনালি বন্ধু চলে আসছে। তো দেখতে পাচ্ছ বন্ধু বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। তো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু চাপাতি বাগান। আর চাপাতি বাগান কে কে চিনো কমেন্টে বলবে। আর তোমাদের দিকেও চাপাতি বাগান আছে কি নেই সেটাও একবার কমেন্টে বলো তো দেখি কে কে চাপাতি বাগান চেনো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে জায়গাটা। তো ফাইনালি এখন চলে যাবো একদম শোরুমে, ঠিক আছে। শোরুমে গিয়ে একদম তোমাদের দেখাবো। তো গাইস ফাইনালি শোরুমে চলে আসলাম। দেখতে পাচ্ছ সামনে অনেক বাইক রয়েছে, ঠিক আছে। তো চলো শোরুমের ভিতরে যাওয়া যাক। আর এখান থেকে কার কার কোন বাইকটা পছন্দ সেটা একবার কমেন্টে বলো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার ফেভারিট বাইক, তো দেখতে পাচ্ছ mt bike, ঠিক আছে। তো ব্ল্যাক কালারটাই নিব। তো দেখতে পাচ্ছ কার কোন কালারটা পছন্দ কমেন্টে বলতো দেখি, mt bike কার কোনটা পছন্দ। তো আমার তো ব্ল্যাকটা পছন্দ, কারণ ব্ল্যাকটা আমার খুব ভালো লাগে, কেননা এটা মডিফাই করলে খুব ভালো লাগবে, ব্ল্যাকটাই মডিফাই ভালো লাগে, ঠিক আছে। তো ব্ল্যাক কালারটাই নেব। আর তোমাদের কোন কালারটা পছন্দ এমটির মধ্যে সেটা একবার কমেন্টে বলো তো দেখি। তো দেখতে পাচ্ছ ডাউন পেমেন্ট দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। তো ডাউন পেমেন্ট লাস্ট টাইম দিয়ে দিলাম ভাই, ফার্স্ট টাইম ডাউন পেমেন্ট এত করে দিচ্ছি টাকা একবারে, ঠিক আছে। আর ডাউন পেমেন্ট কত দিচ্ছি কার কত আইডিয়া বলো তো দেখি, কত দিতে পারি ডাউন পেমেন্ট, ঠিক আছে।
আর কে কে বাইক কিনবে, ঠিক আছে, কিনতে চলেছো তাদেরকে বলছি প্লিজ ডাউন পেমেন্ট একটু বেশি দেবে, ঠিক আছে। তো আর এটা হলো সাইন করে নিচ্ছি, যা যা সাইন, ঠিক আছে। তো সাইন করতে লাগে হলো, সাইন করতে কি 7টা সাইন করতে হবে, 7-8টা সাইন করতে হবে, ঠিক আছে। বেশি বেশি সাইন করতে হবে না। তো সাইনটা করে নিই, ঠিক আছে। তো ফাইনালি সাইন করা শেষ। তো এখন বাইক নিয়ে আমি বাড়িতে যাবো, ঠিক আছে। তো বাইকটা নিয়ে এখন শোরুম থেকে বের হবো। তো সাইডে দেখতে পাচ্ছ আমার জাইম্বু রয়েছে, তো ঠিক আছে। তো এখন শোরুম থেকে বের হবো। তো দেখতে পাচ্ছ শোরুম থেকে বের হচ্ছি আস্তে আস্তে। গাইস এই জায়গাটার ফিলটা কীরকম হচ্ছে জানো? ভাবছি স্লিপ কেটে যে বাইকটা একবার পড়ে যায় কি হবে বলো, কমেন্টে বলো তো কীরকম লাগতো, ঠিক আছে। তো ফাইনালি বাড়িতে ব্যাক করছি। তো একদম বাড়িতে চলে আসলাম, দেখতে পাচ্ছ বাড়িতে চলে আসলাম, বাইকটা বাড়িতে দেখলাম। তো আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করছি।